পুলিশের অতিরিক্ত ডিআইজি রফিকুল ইসলাম শিমুল, বাড়ি গোপালগঞ্জ, police বাহিনীতে যোগ দেন দুই হাজার এক সালে। দুদকের আমলে নেওয়া এই অভিযোগে বলা হয়েছে, মৃত বাবাকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে কোটায় চাকরি পেয়েছিলেন তিনি। এই police কর্মকর্তার বিরুদ্ধে স্থানীয়দের রয়েছে নানা অভিযোগ।
মামলা সূত্রে পরিচয়, এরপর প্রেম, অতঃপর বিয়ের নামে নাটক সাজিয়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ তারই বিরুদ্ধে। শুধু তাই নয়, নিয়েছেন মোটা অঙ্কের টাকাও। এসব অভিযোগ যার বিরুদ্ধে তিনি একজন police কর্মকর্তা।
সম্মানিত দর্শক, আজকের গরম খবর, বেনজির আহমেদের থেকেও বেশি টাকার অধিকারী হলেন এক police police অফিসার এবং তার বাড়ি গোপালগঞ্জে। এবং তিনি কি কি করে এই টাকাগুলো উপার্জন করেছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। এবং অন্যদিকে আরেকজন police একজন নারীকে তিনি বলেছিল বিয়ে করবে এবং তারপর তাকে নিয়ে কিছুদিন এবং তাকে রেপ করতো এবং তাকে বলতো যে বিয়ে করবে, এবং তাই নিয়ে সে আর বিয়ে করেনি এবং তাকে বিয়ে করার আশ্বাস দিয়ে চলে গেছে। আর তার জন্যই খেপে গেল শেখ হাসিনা এবং সেনাবাহিনী। আর তাই নিয়ে কিছু চাঞ্চল্যকর বিষয় আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য, এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
পুলিশের অতিরিক্ত ডিআইজি রফিকুল ইসলাম শিমুল, বাড়ি গোপালগঞ্জ, police বাহিনীতে যোগ দেন দুই হাজার এক সালে। দুদকের আমলে নেওয়া এই অভিযোগে বলা হয়েছে, মৃত বাবাকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে কোটায় চাকরি পেয়েছিলেন তিনি। এই police কর্মকর্তার বিরুদ্ধে স্থানীয়দের রয়েছে নানা অভিযোগ। অভিযোগ থেকে আরও জানা যায়, তার অত্যাচারে বাড়ি ছেড়েছেন কেউ কেউ, মামলার ভয়ে দেশ ছাড়াও হয়েছেন। অভিযোগ থেকে আরও জানা যায়, নিম্নবিত্ত পরিবার থেকে আসা রফিক এখন শত শত কোটি টাকার মালিক। বাংলো বাড়ি বানিয়েছেন গোপালগঞ্জের পাইককান্দিতে, যেখানে অন্তত তিরিশ চল্লিশ কোটি টাকা খরচ করেছেন। এছাড়াও বিভিন্ন জেলায় অতিরিক্ত ডিআইজি রফিকের নামে সম্পত্তি রয়েছে নব্বই বিঘার মতো। গোপালগঞ্জে আরও জমি কেনা হয়েছে, তবে সেগুলো অন্যান্য আত্মীয় স্বজনের নামে। সম্পত্তি করেছেন স্ত্রী, ভাই, এমনকি শ্বশুরের নামেও। পুলিশের এই কর্মকর্তার স্ত্রীর রয়েছে দুইশো ভরি সোনার গহনা। রাজধানীর ধানমন্ডি, উত্তরা ও যাত্রাবাড়িতে রয়েছে আলিশান ফ্ল্যাট। সারা দেশে সব মিলিয়ে তার নামে সম্পদ একশো দশ কোটি টাকার উপরে। দুদকের অভিযোগ থেকে আরও জানা গেছে, রফিকুল ইসলাম শিমুল তার স্ত্রীর ভাই আব্দুল আল মামুনের শিপিং ব্যবসায় বিনিয়োগ করেছেন চুয়াত্তর কোটি টাকা।
দুদকের অভিযোগে আরও বলা হয়েছে, দেশে ছাড়াও মালয়েশিয়া, ইংল্যান্ড ও কানাডায় সেকেন্ড হোম করেছেন রফিকুল ইসলাম শিমুল। এসব অভিযোগ আমলে নিয়ে এই প্রভাবশালী কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এজন্য একটি টিমও গঠন করা হয়েছে। এরই মধ্যে আইজিপি বরাবর চিঠি দিয়ে এই police কর্মকর্তার তথ্য চাওয়া হয়েছে। এর আগেও বিভিন্ন সময়ে অপকর্মের জন্য শাস্তির মুখে পড়েছেন রফিকুল ইসলাম শিমুল। নরসিংদীর police সুপার থাকার সময় দুর্নীতির অভিযোগে তাকে পাবনায় বদলি করা হয়। সেখানেও মুক্তিযোদ্ধার বাড়ি দখলের চেষ্টা করেন। এ নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হলে তাকে প্রত্যাহার করে police সদর দপ্তরে সংযুক্ত করা হয়। সেখান থেকে অ্যাডিশনাল ডিআইজি হিসেবে পদোন্নতি পেয়ে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সিটিএসবিতে কর্মরত রফিকুল ইসলাম শিমুল। এই কর্মকর্তার বিরুদ্ধে এর আগেও অভিযোগ আসে দুদকের কাছে, তবে সে তদন্ত বেশি দূর এগোয়নি।
মামলা সূত্রে পরিচয়, এরপর প্রেম, অতঃপর বিয়ের নামে নাটক সাজিয়ে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ তারই বিরুদ্ধে। শুধু তাই নয়, নিয়েছেন মোটা অঙ্কের টাকাও। এসব অভিযোগ যার বিরুদ্ধে তিনি একজন police কর্মকর্তা। ঘটনাটি নিয়ে মুখ খুললে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। তাহলে এখন কি করবেন ভুক্তভোগী নারী? মানিকগঞ্জ থেকে সুজন খন্দকারের পাঠানো তথ্য ছবিতে চাঞ্চল্যকর এই ঘটনার বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
একটি মামলার তদন্ত সূত্রে পরিচয়, তারপর প্রেমের ফাঁদে ফেলে বিয়ে, মিথ্যা বিয়ের নাটক সাজিয়ে পাঁচ লাখ টাকা কাবিন দেখিয়ে সুমি বেগম নামে এক নারীর সাথে মাসের পর মাস শারীরিক সম্পর্ক করে তার সর্বস্ব হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে মানিকগঞ্জের হরিরামপুর থানায় কর্মরত এএসআই আলী আকবরের বিরুদ্ধে। অবিশ্বাস্য হলেও সত্যি, এমনই এক নেক্কারজনক ঘটনা ঘটেছে মানিকগঞ্জ সদর উপজেলার ভাড়ারিয়া ইউনিয়নের ভাঙ্গাবাড়িয়া আশ্রয়ণ প্রকল্পে। ভুক্তভোগী নারী সুমির পিতার নাম আব্দুল সালাম মোল্লা। এ নিয়ে ভুক্তভোগী নারী সুমি বিচারের দাবিতে প্রথমে অভিযোগ করে এসপি অফিসে, পরে লিগ্যাল এইড একটি অভিযোগ দায়ের করেন তিনি, কিন্তু লিগ্যাল এইড তাদের দুজনকে মিলে যেতে বলে। এএসআই আলী আকবর রেগে মেগে ছাপ ছাপ জানিয়ে দেন তিনি মিলবেন না সুমির সাথে। উল্টো তিনি মোটা অঙ্কের টাকা দিয়ে বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। তাই পরবর্তীতে বাধ্য হয়ে সুমি বেগম বাদী হয়ে মানিকগঞ্জ কোর্টে প্রতারণা করে ভুয়া বিয়ে ও নারী নির্যাতন আইনে একটি মামলা দায়ের করেন।
আলী আকবরের সাথে আমার সাথে হলে গিয়ে সম্পর্ক হয়েছে। আমার এক খালা ছিল, ওই খালার একটা মামলা তদন্ত হয়েছিল, সেখান থেকে আমার নাম্বারটা দিয়ে গেছিলো। সেখান থেকে নাম্বার দেওয়ার পরে আমি কথাবার্তা বলছি, কথাবার্তা বলার পরে সে আমাকে ভালোবাসার প্রবলন দেখাচ্ছে। প্রবলন দেখার পরে আমি তখন ভালোবাসছি আর কি। ভালোবাসার পরে ও আমার এখানে ওখানে নিয়ে যায়, ঘুরে নিয়ে যায়, আবার সে হোটেলে নিয়ে যায়, শারীরিক সম্পর্ক করে, অথচ আমার বিয়ে করে না। পরে আমি বললাম যে তুমি আমার যে বিয়ে করো না, তুমি আমার কাছ থেকে অক্টোবরের দশ তারিখে যে দুই লাখ বিশ হাজার টাকা নিয়েছো, এই টাকাটাও আমার দাও না, আর তুমি বিয়ে করবে না কিসের জন্য করবে না?
তখন বললো যে ইয়ে হয়েছে, বিয়ে আমি তো তোমার তো করবোই, তো বিয়ে করবো কবে করবা? পরে এসে নভেম্বরের চোদ্দো তারিখে রাত্রে একটা কাজী আর কি মুরব্বী, অনেক বয়স্ক, সে মুরব্বীরে নিয়ে এসে যে সুমি তুমি এটা সাইন করো, পাঁচ লাখ টাকা কাবিনে তোমার আমি বিয়ে করলাম। যে পাঁচ লাখ টাকা বিয়ে কাবিন আমার বিয়ে করলো, তে বিয়ে করলো, তে সে আমার কাছে তো আসে না, আসে না, অনেক রাত্রে গভীর রাত্রে পলায় এক আধ ঘন্টা সময় কাটা যায়, ওই ওইভাবে কি আর দিন কাটবো আমার? তো মানুষের সামনে আমি বললাম যে মানুষের সামনে আমার মর্যাদা দাও, স্ত্রীর মর্যাদা দাও। কয় না, আমি police কর্মকর্তা, আমার সমস্যা হবো, আমি যখন সময় হবো তখন আমি বলুম।
ঘটনা শুরু দুবছর আগে। একটি মামলার তদন্ত করতে ভাঙ্গাবাড়িয়া আশ্রয়ণ প্রকল্পে যান এএসআই আলী আকবর। তখন পরিচয় হয় সুমি বেগম নামে এক নারীর সাথে। ধীরে ধীরে পরিচয় থেকে রূপ নেয় প্রেমে। তারপর এএসআই আলী আকবর একাধিকবার তাকে ডেকে নিয়ে মানিকগঞ্জ জেলার আবাসিক হোটেলে শারীরিক সম্পর্ক করেন। পরে ভুক্তভোগী সুমি বেগম বিয়ের জন্য চাপ দিলে ভুয়া এক কাজী ডেকে এনে পাঁচ লাখ টাকা কাবিন করে বিয়ে করার নাটক করেন এএসআই আলী আকবর। তারপর নিজের মায়ের চিকিৎসার কথা বলে সুমির কাছ থেকে হাতিয়ে নেন দুই লাখ বিশ হাজার টাকা।
তুমি মানিকগঞ্জ আসো। কিসের জন্য মানিকগঞ্জ আসো? এখনই আসবা। তো আমি যাওয়ার পরে এখন বলে বিজয় মেলার মাঠে গেছি, তখন আমার বলে যে ইয়ে হয়েছে সুমি, এটা বিয়ে না। কিসের জন্য বিয়ে না? পাঁচ লাখ টাকা কাবিনে তুমি আমার বিয়ে করলে, তুমি আমার কাছে দুই লাখ বিশ হাজার টাকা নিলেও হাতিয়া, তাহলে কিসের জন্য আমার এই কথা বলো? কয় ওটা হলে গিয়ে ভুয়া কাবিন নামা, ওটা।
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।